পরি
তুমি?
হ, আমি কি করতেছ?
এই তো পড়তেছি, সামনে পরীক্ষা।
পরীক্ষা, তোমার আব্বু ঘুমাইছে,
হ্যাঁ হ্যাঁ, আব্বু ঘুমিয়ে গেছে।
তাহলে আর পড়ো না না।
আমি সকালবেলা।
কিরে মা, পড়তাছিস নাকি?
আব্বা, হ্যাঁ আব্বা পড়তেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পড়। সামনে তোর পরীক্ষা নাকি?
আচ্ছা হ্যাঁ আব্বা, পরীক্ষা সামনে আমার
পরীক্ষা কবে?
1 তারিখে।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো বাজান ভালো আছি। এত রাত্রে কি এর নিগে আমার বাসায়?
এত রাত্রে একটু দরকার আছে চাচা, ওই কারণে আসছি।
কি দরকার বস।
ঠিক আছে, বসতেছি।
তাহলে সুলতান কি এর নিগে আইছো আমার বাসায়, কি দরকার?
আসলে কি চাচা, হাত রাখেন, আমার তো মাও নাই বাপও নাই।
হ্যাঁ
আমি আপনারে তো অনেক দিন ধরে আমার চিনেন জানেন, আর আপনি আমার মা বাবা আমি মনে করি। আপনার মেয়া পড়লে আমি অনেক ভালোবাসি। ও স্কুলে যায়, ও আমার সাথে কথা কয়। কারণ একজনের খবর দিব, হয়তো আপনি রাগারাগি করতে পারেন, ওই কারণে আমি তো আসছি। আমি ওরে অনেক ভালোবাসি। আপনি কি বলবেন তা আমি জানি না। আপনি বিশ্বাস যদি না হয় আপনার পরীর কাছে হই না যায়, পরিও আমার অনেক ভালোবাসে।
সুলতান, সুলতান শোনো, আমি একটা কথা কই, তুমি ছেলে হিসেবে ভালো, আমিও তোমার সুনাম ওই চার হোস্টেলে কি বইয়াও কই যে মা বাপ মরা ছেলেটা এত ভদ্র, এত সুনাম। যাই গো, তুমি আমার মেয়ের ভালোবাসো, আমার কাছেও কোনোদিন বলে নাই। আমি ওর সাথে একটু জিজ্ঞেস করে দেখি সত্য না মিথ্যা।
হ চাচা, জিজ্ঞাসা করেন, সমস্যা নাই, আমি আসলে আর ভালোবাসি।
এই পরিমা,
জি আব্বা,
দেখ তোর মা মরার পরে আমি কিন্তু তোর খুব আদর করি। সুলতান যে কথাটি কইল, কথাটি কি সত্য? তুই আমার বন্ধু হিসাবে হোক, বাপ হিসাবে হোক, যেভাবে হোক তুই সত্য কথা বল। তোর তো আমি কোনোদিন তোর ইচ্ছা পূরণ ছাড়া আমি কোনোদিন কিছু করিনি।
জি আব্বা, যেটা শুনছেন আপনি কথাটা সত্যি।
তুই তো আমার কোনোদিন বলস নাই।
বলি নাই আব্বা ভয়েতে।
আরে পাগলি মেয়ে, তোরে কি আমি কম আদর করি? তোর বন্ধুর মতো সব জায়গায় আমি বেড়াইতে নিয়ে যাই।
আরে আব্বা, আমি অনেক ভালোবাসি, ওও আমার অনেক ভালোবাসে।
বাবা শুনলাম তো কথা,
জি চাচা, এখন তাহলে আমি এক কাজ করি, এখন তো মনে করেন আমার হাতে টাকা পয়সা নেই, আমি হলো টাকা পয়সা খুব অভাবে আছি। আমি সামনের মাসে পরে আপনি চাইলে আমি বিয়ে করবো।
ঠিক আছে বাবা, আমি অমত চললাম না, তুমি ছেলে হিসেবে ভালো দেখে আমি সবসময় তোমার সুনাম গাইছি, সুনাম করি। যাই হোক, তুমি অনেক ভালো ছেলে। তুমি যদি ইচ্ছা করো এবং কি তুমি যদি নিতে চাও, আমি তোমার হাতে তুলে দেবো, আমি অমত হব না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
ও আমার মা মরা মেয়ে, আমি ওর মনে কষ্ট দেবো না।
আচ্ছা ঠিক আছে আচ্ছা, তাহলে আমি আসি। হ্যাঁ
আমি শরীরটা আমার খুব খারাপ লাগতেছে, শরীরটা কেমন যেন ম্যাচ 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 করতেছে।
আচ্ছা আব্বা, আপনার যা শোন সমস্যা নাই, আমি পড়ালেখা করে তারপর আমি সুন্দর মতো শুয়ে পড়বো।
আচ্ছা তাহলে আমি শুয়ে থাকি, তুমি লেখাপড়া করে তুমি ই করো, শুয়ে থেকো, বেশি কিন্তু রাত জেগো না, তাহলে কিন্তু শরীর খারাপ হবো, বুঝছা?
আচ্ছা আব্বা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা।
হুম, দেওয়া আছে 6 নং প্রশ্নের সমাধান। কচু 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 কচু। ও কি সত্যি চলে গেল? আমার একবার বললো না, একটু দেখলো না, কেমন? আরে বলে আবার আমার ভালোবাসা, কি সত্যি চলে গেল? ধ্যাৎ, ভালো লাগে না।
পরি
তুমি?
হ আমি কি করতেছ?
এই তো পড়তেছি, সামনে পরীক্ষা।
তোমার পরীক্ষা?
হ্যাঁ
তোমার আব্বু ঘুমাইছে?
হ্যাঁ, আব্বু ঘুমিয়ে গেছে।
তাহলে আর পড়ো না না।
কেন?
আমার না কেমন লাগতেছে।
আরে ছাড়ো, তুমি এটা কি করতেছো?
আরে তুমি বুঝো না, আমি তোমার ভালোবাসি না।
হ্যাঁ বাসা তো।
চলো না,
এখন না, আমাদের তো বিয়ে হয়েছে তাই না?
বিয়ে না গেছে আমার তো সহ্য হচ্ছে না,
পাগল হও না, আমরা তো 2 দিন পর তো বিয়েই করতেছি।
চলো না।
না, তুমি এরকমটা করো না।
ওই সময় আমরা রুম।
আমরা যখন আমাদের বিয়ে হবে তখন আমরা সবকিছু করতে পারবো।
তাহলে এখন হবে না?
না।
আচ্ছা তাহলে আমি যাই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা ভালো থেকো,
আচ্ছা আচ্ছা।
আসি। হ্যাঁ।
ইস, ওকে তো তাড়াই দিলাম, কি মিসটাই না করলাম। ধ্যাত, আমি এসব কি ভাবি, আমাদের তো বিয়ে হচ্ছেই, তখন তো সব হবে। এখন পড়তে বসি, সামনে পরীক্ষা।